বোকে হাত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি গুণবাচক সিফাতি নাম শুধুমাত্র একুশ বার যদি পাঠ করতে পারেন, যাকে চাবেন তাকেই পাবেন, যে কোনো কারো ভালোবাসা অর্জন করতে পারবেন। যার জন্যে আমলটি করবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যেই দোয়া করবেন এই বুকের মধ্যে হাত রেখে দোয়াটি পড়ে ইনশাআল্লাহ সেই দোয়া আপনার কবুল ও মঞ্জুর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন, আপনার কথা মতো সে চলবে, আপনি যেভাবে বলবেন সেভাবেই সে সাজবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বুকের মধ্যে হাত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের এই আমলটি শিখতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি যেই কোনো শত্রুর জন্যে, যেই কোনো মানুষের জন্যে এই আমলটি করতে পারেন। তবে একটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, অবৈধ কাজের জন্যে, মানুষকে নষ্ট করার জন্যে, ধোঁকা দেওয়ার জন্যে এই আমলটি আপনি কখনো করতে যাবেন না। এই আমলটি ভালো কাজের জন্যে অবশ্যই আপনারা করবেন। যার জন্যেই করবেন সে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। এই আমলটি কারা কারা করতে পারবেন আমি বলে দিচ্ছি। স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসার জন্যে স্ত্রী তার স্বামীর জন্যে আমলটি করতে পারে, এবং যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, মানে যেই ভালোবাসা এগুলো জায়েজ, অবৈধ নয়, ভালো উদ্দেশ্য নিয়ে আপনি তার জন্যে এই আমলটি করতে পারেন। যেমন কোনো সন্তানের জন্যে বাবা মায় নিজের বুকের মধ্যে হাত রেখে আল্লাহর নামটি পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারে, ওই সন্তান কখনো আর খারাপ পথে যাবে না, ওই সন্তান কখনো আর নষ্ট হবে না, ওই সন্তান মা বাবার কথা মতো চলবে এবং ঠিক মতো লেখাপড়া করবে। এবং আপনার মালিককে আপনি বাধ্য করতে চাচ্ছেন, আপনি কাজকর্ম করছেন, আপনাকে টাকা পয়সা দিচ্ছে না, আপনিও আপনার মালিকের জন্যে এই আমলটি করতে পারেন। আপনার ভালোবাসার মানুষের জন্যে আপনি এই আমলটি করতে পারেন, যেই ভালোবাসাগুলো আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করে দিয়েছে। ভালো মন মানসিকতা নিয়ে আপনি এই আমলটি করতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনোযোগ সহকারে আমলটি শিখার জন্যে বলবো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের মধ্যে আল্লাহ অনেক শক্তি রেখে দিয়েছেন। আলেম ওলামারা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে নিরানব্বইটা মুসিবত দিয়ে পরীক্ষা করে, এই নিরানব্বইটা মুসিবতের পরিবর্তে আল্লাহ নিরানব্বইটা গুণবাচক সিফাতি নাম রেখে দিয়েছে।
বান্দা বান্দি মানুষ যে কোনো মুসিবতের মধ্যে, বিপদের মধ্যে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সেই নামটি ধরে ডাক দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সে ডাকে সাড়া দেয়, সেই মুসিবতটা তার দূর করে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, আল্লাহ সুন্দর সুন্দর নাম আছে, ওই সুন্দর সুন্দর নামের দ্বারা তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন শুনুন। সর্বপ্রথম দিন অথবা রাত, নারী কিংবা পুরুষ যে কেউ যে কারোর জন্য আমলটি করতে পারেন, তবে খারাপ উদ্দেশ্য নিয়ে মানুষকে ক্ষতি করার জন্য আমলটি করবেন না। সর্বপ্রথম সুন্দর করে আপনাকে অজু করতে হবে। অজুর শুরুতে আপনি পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর অজুটা আপনি সুন্দর করে করবেন। অজুটা সুন্দর করে করার পর, অজু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলা যাবে না, আপনি নিরিবিলি নির্জনে বসে আমলটি করবেন। আপনি পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এতটুকু পাঠ করলে চলবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তিগফার পাঠ করে তিনবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করবেন তিনবার। আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা তিনবার পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়ার পর আপনার ডান হাতটা বুকের মধ্যে নিয়ে বুকের সাথে মিলিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামটা আপনি একুশ বার গুনে গুনে পাঠ করবেন। এই ছোট্ট নামটা আপনি একুশ বার পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন ইয়া ফাত্তাহু, আমার সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নামটা একুশ বার পাঠ করবেন, ডান হাতটা বুকের মধ্যে থাকবে। তারপর আপনি একুশ বার আল্লাহ রাব্বুল আলামিনের নামটা বুকের মধ্যে হাত দিয়ে পাঠ করার পর আপনি হাতটা ছেড়ে দিবেন। তারপর আবারও তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তারপর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার গুণবাচক সিফাতি নামের উসিলায়, নবীজির দুরুদের উসিলায়, আয় আল্লাহ আমি তার ভালোবাসা চাচ্ছি, তার ভালোবাসা আমাকে দিয়ে দাও, অথবা আল্লাহ তাকে আমি আমার করতে চাচ্ছি, আমার প্রতি তাকে তুমি ঝুঁকিয়ে দাও। আল্লাহ তাকে আমি বাধ্য করতে চাচ্ছি, তাকে তুমি আমার বাধ্য করে দাও, বশীকরণ করে দাও। মানে আপনি আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন। যদি মহিলা মা বোনেরা স্বামীর জন্য এই আমলটি করেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার স্বামীর ভালোবাসা চাচ্ছি, স্বামীকে বাধ্য করতে চাচ্ছি, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো করে দাও, আমার প্রতি মন মানসিকতা, আমার প্রতি মায়া মমতা তুমি বাড়িয়ে দাও। এবং যারা ছেলের জন্য আমলটি করছেন বলবেন, আল্লাহ আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য আমলটি করেছি, তারা যেন দুষ্ট ছেলে মেয়েদের সঙ্গে না মিশে এবং ঠিক মতো পড়াশোনা করে, এই জন্য আমি আমলটি করেছি, আমাদের মা বাবার কথা যাতে মানে। এবং আপনার অফিসের বসের জন্য যদি আমলটি করেন, যারা আপনাদের চাকরির টাকা পয়সা দেয় না এবং খুব কষ্টে আছেন, আপনাদেরকে দেখতে পারে না, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অফিসের বসের জন্য আমি আমলটি করেছি, আমাকে যাতে দেখতে পারে, আমাকে যাতে টাকা পয়সাগুলো দিয়ে দেয়, আমার যাতে বাধ্য হয়ে যায়। এভাবে আপনার কি প্রয়োজন আপনি আল্লাহর কাছে হাত উঠিয়ে বলবেন, কার ভালোবাসা প্রয়োজন, কি জন্যে আপনি আমলটি করেছেন, আপনি বলবেন ইনশাআল্লাহ। যদি দূরবর্তী কেউ হয়, যদি আপনার ছেলে হয়, আপনার মেয়ে হয়, আপনার হাজব্যান্ড স্বামী স্ত্রী হয়, অথবা অফিসের বস হয়, তাহলে চলবে। এভাবে বলবেন শুধু কি জন্য আমলটি করেছেন, কার জন্যে করেছেন। দূর দূরবর্তী যদি কারো জন্য করেন তাহলে আপনি তার মার নাম এবং তার নাম জানতে হবে, তাহলে আমলটা খুব দ্রুত কাজ হয়ে যায়। মার নাম এবং তার নাম যার জন্য করেন, দূরবর্তী কেউ, আপনি দূরবর্তী যদি কেউ করেন তাহলে আপনার মার নাম, তার মার নাম এবং তার নাম জানতে হবে। তাহলে আপনি বলবেন, আল্লাহ অমুকের ছেলে অমুকের জন্য আমি আমলটি করেছি, অমুকের মেয়ে অমুকের জন্য আমলটি করেছি, দূরবর্তী যদি কেউ হয়ে থাকে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই সুন্দর শ্রেষ্ঠ এবং যে কারো ভালোবাসা অর্জন করার জন্যে এবং যে কাউকে বাধ্য করার জন্য আমলটি আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। যেভাবে বলে দিয়েছি, আমলটি শুধুমাত্র একটি বার করে দেখুন ইনশাআল্লাহ। একবার যদি আপনি ফলাফল না পান, তিন দিন এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনি যদি সঠিকভাবে করতে পারেন, আল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করবে। এই আমলটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল, তাই অবশ্যই আমলটি করবেন। আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক, আপনার বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে দূর করুক, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তারা অনুমতি পেয়ে গিয়েছেন আমলটি করার জন্যে। আল্লাহ তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, তারা ভালো কাজের জন্য যাতে আমলটি করলে অবশ্যই উপকৃত হয়, আল্লাহ সেই তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।